পরে চলে এসেছি আমাদের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট লঞ্চ করতে একদমই ব্র্যান্ড নিউ একটি সেট যেটা আমরা কথা দিয়েছিলাম খাস পর্দা হবে তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজ আউটলুক দিবে এরকম আরো একটি সেট হচ্ছে আফিয়া সেট আজকের এই ভিডিওতে আফি অ্যাসিড সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই কিন্তু ভিডিও করে সেল করে থাকি আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট এই আফি অ্যাসিড হচ্ছে টোটাল চার পার্টের ফার্স্টে আমি খুবই চমৎকার এটার উপরে থাকা কোডিটা দেখিয়ে দিব দেখতেই পাচ্ছেন কোটিটা খুবই চমৎকার বড় হয়ে থাকবে এবং এখানে রাফেল করা থাকবে কোমরের দিকে রাফেল করা থাকবে ঘের পোষণে রাফেল করা থাকবে রাফেলের পাশাপাশি কিন্তু এখানে কাজ কাজ করা করা থাকবে খুবই চমৎকার ফেব্রিক্সটা কিন্তু পালের দুবাই চেরি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করার জন্য লুফ রয়েছে এতে টোটালটা ওপেন থাকবে এখানে আমরা একটা স্ল্যাব বাটন দিয়ে রাখবো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা কোটিটা খুবই ইজি আপনার এটা ওয়ার করে আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন এটার আউটলুকটা আসবে খুবই চমৎকার দুবাই ছেড়ি ফেব্রিক্সের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে দেখতে পাচ্ছেন এটা জাস্ট লেয়ার টা এখানে আপনার কোমরে রাফেল পাবেন তার পাশাপাশি ঘের পোশনে রাফেল পাবেন এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু ইনারটা দেখিয়ে দিব আপনাদের ইনারটাও খুবই গরজিয়াস ইনারের ঘেরটা শুরুতে দেখিয়ে দিই তিনশো কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ফ্রন্ট প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘিরের গ্রাউন্ড থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে হাফ বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুফ থাকবে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসটা খুবই চমৎকার স্লিপসে এখানে দেখতে পাচ্ছেন কোনো ইতে রাফেল করা থাকবে প্লাস হচ্ছে আপনারা এখানে পালের ওয়ার্ক করা পাবেন তার পাশাপাশি কফটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া থাকবে অ্যালাস্টিক যেটা ফেব্রিক্সের সাথে খুবই চমৎকার করে অ্যাটাচ করে রাখবে সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু এবং ফিফটি সাথে থাকবে হচ্ছে একটি ওরোনা হিজাব দেখিয়ে দিচ্ছি দুবাই চেরি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না এটা হচ্ছে ওড়না হিজাবের দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব এই ওড়না থাকবে এটার সাথে এবং থাকবে হচ্ছে ডাবল লেয়ারের একটি নোজ নেক আমি দেখিয়ে দিব নোজ নেক এটা হচ্ছে নোজ নেক আপের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারে থাকবে দুইটা লেয়ারে থাকবে এটা হচ্ছে নোজ কাভারের জন্য একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নেক আপ দেখতে পাচ্ছেন টোটাল এই চারটা পার্ট দু ফেব্রিক ফেব্রিক্সে তৈরি করা এবং এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেটা আমাদের কাছ থেকে নিজেরা সরাসরি আউটলেটে এসে অনলি মাত্র তিন হাজার টাকায় পার্চেস করতে পারবেন এই বাজেটে যাদের পক্ষে আউটডেটে আসা সম্ভব না যারা যাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে তাও আবার গুণগত মান চেক করে তারপরে নিতে আপনারা কিন্তু নির্দিষ্ট অর্ডারটা করতে পারেন অনলাইনে অনলাইন অর্ডার খুবই ইজি স্ত্রী থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না প্রোডাক্ট আপনার হাতে যাবে যেভাবে আপনি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন সেম ভাবেই কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে চারটা পার্ট চেক করে চেরি ফেব্রিক্স কিনা আছে কিনা সব কিছু এবং সাইজ বা বডি সাইজ সব কিছু আপনার চেক করে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ সেট আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এটা বেরে আমরা আরও বেশ কয়েকটা সেট লঞ্চ করবো যেগুলো দিয়ে আপনারা খাস পর্দা তো করতেই পারবেন তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সে